প্রথমেই Pratham Alor Barta পর্দা সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্রতিবেদনটা শুরু করব একটা প্রথমেই দুঃখের একটা প্রতিবেদন, যেটা সিপিএম নেতা সীতারাম ইয়েচুরি 25 দিন পর আজ তিনি মারা গেলেন। তিনি কদিন হসপিটালে ভর্তি ছিলেন, তার 72 বছর বয়স। আমরা Pratham Alor Barta পর্দা থেকে ওনাকে জানাই, ওনার আত্মার চিরশান্তি আমরা কামনা করি। এবার আপনাদের নিয়ে যাচ্ছি একবারে ধর্মতলায়, একবারে ধর্মতলায় নিয়ে যাচ্ছি আপনাদের। বিজেপি ধর্ণা মঞ্চ চলছে, সেখানে এক যুবক মোবাইলে ভিডিও করছে। ভিডিও করতে করতে সে হয়তো কিছু অশ্রাব্য কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে। হঠাৎ সে বিজেপির যারা কর্মী সমর্থক আছেন তারা এসে ওই ছেলেটিকে কিল চড় ঘুষি, এমনকি পায়ের জুতো খুলে মারছে। অত ছেলে মারছে একটা ছেলেকে, সে কিনা ভিডিও করছিল। হঠাৎ তার মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে গেছে বিজেপি ধর্ণা মঞ্চে। সেখানে পুলিশ প্রশাসন ছিল, তারা ছুটে এলো ছেলেটিকে বাঁচাবার জন্য। এত সমস্ত বিজেপির ছেলেরা তেড়ে গেল রে রে করে। তখন আরো ফোর্স এলো, ফোর্স এসে ওই যুবকটিকে আলাদাভাবে সরিয়ে নিয়ে গেল। দেখুন সেই দৃশ্য সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায়, বিজেপি ধর্ণা মঞ্চে কলকাতার ধর্মতলায় সেই ঘটনা সরাসরি আমাদের পর্দায় দেখুন যে একটা ছেলেকে কিভাবে মারধর করছে বিজেপি কর্মীরা সরাসরি। আপনাদের এবার নিয়ে যাচ্ছি আমি আরামবাগ, আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতাল। বৃদ্ধার নাম জগদীশ বেড়া, 65 বছর বয়স। হঠাৎ তিনি বেপাত্তা হয়ে গেলেন হাসপাতাল থেকে। আর শুনে রাখুন, গ্রামীণ পুলিশ তৎপরতা দেখুন, গ্রামীণ পুলিশের তৎপরতা দেখুন। সেই বৃদ্ধ যখন নিখোঁজ হয়ে গেল, বাড়ির লোক যখন খোঁজাখুঁজি শুরু করে দিল, যখন আরামবাগ থানায় যখন ডায়েরি করলো, গ্রামীণ পুলিশের তৎপরতা দেখুন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের।
সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়, সেখানে গ্রামীণ রুরাল পুলিশ তৎপরতার সাথে সেই ব্যক্তিকে কিন্তু খুঁজে পেলেন। সরাসরি দেখুন সেই পুলিশ আধিকারিকরা কি বলছে, শুধু তাই নয়, সিভিক ভলেন্টিয়াররা কি বলছে, শুধু তাই নয়, জেলা প্রশাসন অর্থাৎ জেলা প্রশাসনের অর্থাৎ যিনি আমাদের ডিএম ম্যাডাম আছেন, তিনি কিছু বলতে চাইলেন না বটে, তিনি কিন্তু সরাসরি আমাদের সামনে, ক্যামেরার সামনে, অর্থাৎ প্রথম আলোর বার্তার পর্দায় তিনিও কিন্তু খুশি যে গ্রামীণ রুরাল পুলিশ কিভাবে বৃদ্ধকে আজ খুঁজে পেল এবং পরিবারের হাতে তুলে দিল। সরাসরি দেখুন প্রথম আলোর বার্তার পর্দায়।
কলেজে আমরা এসেছিলাম আর কি, মেডিকেল কলেজ হসপিটালে, মাল্টি স্পেশালিটি হসপিটালে জায়গায় জায়গায় কোথায় কোথায় সিকিউরিটির যে বিষয়গুলো আছে আর কি, ওটা দেখার জন্য এবং একটা সিকিউরিটি অডিট। এখানে ডিএম ম্যাডামও ছিলেন আর ডিএম ম্যাডামের সাথে আমরা অনেক ডিটেল মিটিং আমরা করেছি, কোথায় কোথায় কী কী ইমপ্রুভমেন্ট লাগবে, কী লাগবে কী না। তো আমাদের প্রিন্সিপাল স্যারও আছেন এখানে, প্রিন্সিপাল স্যার থেকেই আমরা অনেক ফিডব্যাক, কী করা যায় কী না করা যায়। তো এটা দেখা যাক, হোপফুলি পুলিশ যেটা আছে, যেটা আমি জিজ্ঞেস করছিলাম কি পুলিশ আসে না আসে না, না কী ব্যাপার, তো উনি বলছেন উনি কোয়াইট স্যাটিসফাইড আছেন। তো আমরা এই পুলিশের তরফ থেকে যত তৎপরতা আছে আমরা এটা মেনটেন করে রাখবো। সাডেনলি কোনো কোনো সময় জাস্ট এসে দেখা, সিকিউরিটি অ্যাসপেক্ট দেখা, কারণ এখানে প্রাইভেট সিকিউরিটির লোকরাও আছে, তো ওদেরকে একটু মানে এসে দেখা কি কই কে কোথায় ডিউটি করছে কিনা, কোনো যদি অসুবিধা হচ্ছে কিনা। এবং জায়গায় জায়গায় পুলিশের আমাদের ইয়ে লাগানো আছে, কি বলে এটাকে, ফোন নাম্বার, কল নাম্বার লাগানো আছে জায়গায় জায়গায়, আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে, ভিতরে হস্টেলেও আছে। তো এগুলো দেখার জন্যই আর কি, একটা সিকিউরিটি অডিট পারপাসের জন্যই আর কি আসা হয়েছে। আবার আসা হবে, এসডিপিও, অ্যাডিশনাল এসপি, আইসি এরা তো আসতেই থাকবে। আমিও যখনই আরামবাগ আসবো একবার ঘুরে যাবো আর কি, জাস্ট দেখার জন্য সব কিছু ঠিকঠাক আছে।
স্যার, আজকে নিখোঁজ ব্যক্তিকে হরিপাল থানায় পাওয়া গেছে পুলিশের সহযোগিতা, এবং যে ব্যক্তি হারিয়েছে তার পরিবার পুলিশকে ধন্যবাদ দিয়েছে। সাধারণ মানুষকে কি বলবেন?
কিছু না, ওরা, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন আর কি। আমাদের কাছে খবর এসেছিল, আর আমি জানি হারিয়ে মানে এখান থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না, হরিপাল থানাতেই আমরা মানে খোঁজ করে ওকে রাখা হয়েছিল। তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদের উপর ভরসা রেখেছেন আর কি। আমরা চেষ্টা করব, আর আমরা সবসময় চেষ্টা করবো কি আমরা পাবলিককে যত পারি আমরা ভালো করে পরিষেবা দিতে পারি। Thank you, ধন্যবাদ আপনাদেরকে।
পাওয়া যাচ্ছিল না, কোথা থেকে, কি বলবেন?
আরামবাগ হসপিটালে আমার বাবাকে ভর্তি করা হয়, আজ সকাল থেকেই নিখোঁজ, পাওয়া যাচ্ছে না।
তারপর কোথায় গেছিলেন?
তারপর আমরা এখানে সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করেছি, আরামবাগ বাস স্ট্যান্ড, হসপিটাল, দোকান, এদিক ওদিক, রাস্তাঘাট, বাসে, সমস্ত জায়গায় খোঁজ নিয়েছি। এখনও এক মানে মিনিট 5 আগে পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এই 5 মিনিট হবে এক সিভিক ভলেন্টিয়ার ফোন করে জানালেন ওনাকে হরিপাল থানার অন্তর্গত কোনো অনন্তপুর গ্রাম থেকে পাওয়া গেছে। ওনারা ওখানকার স্থানীয় বাসিন্দারা ওখানে হরিপাল থানায় ওনাকে আটকে রেখেছেন। আমরা এখন এখান থেকে সবাই বেরোচ্ছি দ্রুত, যাতে ওনাকে ওখান থেকে রিসিভ করে আরামবাগ থানায় নিয়ে আসতে পারে। আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে আরামবাগ থানা এবং হরিপাল থানা এবং আরামবাগ রুরাল থানা থেকে সমস্ত থানাকে আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন বাবাকে মানে খুঁজে পাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনার বাবার নাম কি?
জগদীশ বেরা।
বাড়ি কোথায়?
খানাকুল থানা, জগৎপুর গ্রামে।
এইবার আপনাদের একটা আশ্চর্যজনক আমি ঘটনা বলছি। আমি আপনাদের নিয়ে যাচ্ছি বর্ধমানে। হ্যাঁ, বর্ধমানে 4 বছর 7 মাস বয়স, 7 মাসও হয়নি, 6 মাস, 4 বছর 6 মাস বয়স একটা বাচ্চা মেয়ে। সেই বাচ্চা মেয়েটাকে জঙ্গলের মধ্যে গিয়ে ধর্ষণ করলো। হ্যাঁ, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাজ দেখুন, গর্ব হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাজ দেখে আপনার গর্ব হবে, আমার গর্ব হবে। তারা একটা চিত্রনাট্য তৈরি করলো, সেই চিত্রনাট্য সরাসরি প্রথম আলোর বার্তার পর্দায় দেখাচ্ছি, দেখুন। সেই ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে সেই চিত্রনাট্য, এবং শুধু তাই নয়, সেই দুষ্কৃতীকে ড্রোনের মাধ্যমে ড্রোন ছাড়লো। পুলিশ আধিকারিকরা জঙ্গলের মধ্যে ড্রোন ছাড়লো, ওপরে সে ড্রোন খুঁজে দিল সেই দুষ্কৃতীকে, দুষ্কৃতীকে ধরল পুলিশ, বেঙ্গল পুলিশ। হ্যাঁ, পুলিশের ওপর আস্থা কিন্তু এখনো মানুষের আছে, কারণ প্রশাসনই পারে যে দুষ্কৃতীকে ধরার জন্য। আমরা কুর্নিশ জানাই প্রথম আলোর বার্তার পর্দা থেকে সেই প্রশাসনকে। কিভাবে আপনাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, সেই ভিডিওটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের। দেখুন, তারা চিত্রনাট্য রূপ তৈরি করে সেই ভিডিও আপনারা দেখুন, কিভাবে ড্রোনের মাধ্যমে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে একটা ছেলে পালাচ্ছিল, লাল গেঞ্জি পরে কিভাবে তাকে ধরলো, সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
নমস্কার, কাটোয়া থানা। কোথা থেকে বলছেন? গাফুলিয়া। হ্যাঁ, কি হয়েছে? রেপ? কত বয়স? 4.5।
ঠিক আছে, দেখছি।
স্যার, সুব্রতবাবুর কাছে একটা ফোন এলো যে দাপুলিয়া একটা 4.5 বছরের মেয়ে নাকি রেপ হয়েছে।
মোবাইল গাড়ি কি পৌঁছেছে ওখানে?
না, মোবাইল গাড়িকে আমি খবর দিয়েছি, মোবাইল
যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পুলিশ পৌঁছাক।
স্যার,
আর ভিকটিমকে যে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে আমাদের একটা টিম পাঠান।
স্যার।
আসামি কি ধরা গেছে?
না, আসামি ধরা যায়নি স্যার, মাঠ দিয়ে পালিয়ে গেছে আসামি।
আইসি সাহেব, বলুন।
ওই একটা রেপ হয়েছে, একটা রেপ হয়েছে মাইনরের। একটু তাড়াতাড়ি টিম মোবিলাইজ করতে হবে স্যার, ওই মাঠ দিয়ে পালাচ্ছে।
মাঠ দিয়ে চলে গেছে? ঠিক আছে, আমি বেশি ফোর্স আপনি মোবিলাইজ করুন, আমার যে ফোর্স আছে আমি বের করে দিচ্ছি, আমিও বেরোচ্ছি। আচ্ছা আইসি সাহেব, এই মেয়েটা কেমন আছে এখন?
স্যার, 4 বছর 6 মাসের মাত্র মেয়ে স্যার। ও হেভিলি ইনজিওর্ড আছে, ওকে হসপিটালে নিয়ে গেছে, আমাদের টিম হসপিটালে গেছে। আর রণজিৎকে অলরেডি পিওর দিকে রওনা দিয়ে দিয়েছি, ওখানে আমাদের টিম, পুলিশ টিমও পৌঁছেছে।
ঠিক আছে, হাসপাতালে ফোর্স পাঠান, আমি হাসপাতালে যে অফিসার আছে ওনাকে বলে দিচ্ছি যাতে বেটার ট্রিটমেন্ট হয়, আসামিটা যাতে ধরা যায়, ওটা আগে আগে চেষ্টা করুন, আসামিটা আগে ধরতে হবে আমাদের।
ওর যতদূর সম্ভব আমাদের মনে হচ্ছে স্যার, ওই এগ্রিকালচারাল ফিল্ড ধরেই ও এগোচ্ছে টুয়ার্ডস আমাদের এই দাঁইহাটের দিকে, যে পর্বত বিস্তীর্ণ এলাকা। মোবিলাইজ করার সঙ্গে সঙ্গে স্যার ড্রোন হলে ভালো হয় স্যার।
আপনারা যান, আমি ড্রোন নিয়ে বেরোচ্ছি। আমাদের যে ড্রোনটা আছে, ড্রোনটা তাড়াতাড়ি বের করো, আর ইয়ে লাইনের মেজরকে বলো ফোর্স রেডি করতে, আমি এক্ষুনি বেরোবো, তাড়াতাড়ি যাও।
এদের কোনো ভয় নেই, ইচ্ছে করে পাই একবার।
ঠিক আছে, লাঞ্চ পরে খাবো, এখন একটা জরুরি কাজ আছে, বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। এই তোমরা তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। চলো, গাড়ি চালাও, গাড়ি চালাও।
গত 6 সেপ্টেম্বর কাটোয়া থানা এলাকায় 4.5 বছরের একটি মেয়েকে ধর্ষণের অভিযোগ আসে। অবিলম্বে পূর্ব বর্ধমান জেলা পুলিশ একাধিক টিম সংগঠিত করে এবং ড্রোন ও ড্রাগন লাইটের সাহায্যে অভিযুক্তকে একটি জঙ্গল থেকে চিরুনি তল্লাশির মাধ্যমে অপরাধটি ঘটানোর 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
এইবার আপনাদের দেখাচ্ছি, পুজোর আগে ইডি আবার রেশন দুর্নীতিতে সক্রিয় হয়ে উঠল। একদম সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় আমি বলেছিলাম, আমাদের প্রতিনিধিরা সমস্ত জায়গা ছড়িয়ে আছে। সরাসরি দেখুন সেই রেশন দুর্নীতিতে এইবার দক্ষিণ 24 পরগনা বাসন্তীতে ইডির হানা রেশন দুর্নীতিতে। এবার আপনাদের একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে, অর্থাৎ অভয়া কাণ্ডে বিভিন্ন পূজা মণ্ডপ বা ক্লাবগুলো রাজ্য সরকার যে অনুদান দেয় দুর্গাপুজোর, সেগুলো ফিরিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই ক্লাব বা মণ্ডপ, পূজা মণ্ডপ কমিটি ফেরত দিয়ে দিচ্ছে সেই রাজ্য সরকারের দুর্গাপুজোর জন্য অনুদান। সরাসরি দেখুন, প্রথমে আপনাদের নিয়ে যাচ্ছি বেলঘরিয়ায়। বেলঘরিয়া প্রথম সরকারি অনুদান ফেরালো আড়িয়াদহ পূজা কমিটি। বেলঘরিয়ার আড়িয়াদহ পূজা কমিটি সেই অনুদান ফেরত দিল এবং তারা চিঠি লিখল রীতিমতন। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
প্রথম কথা বলি, যেটা আমাদের এক মহিলা সদস্য অলরেডি বলেছেন, যে একটু ফোনটা, যে আমরা গত 2 বছর হলো আমরা অনুদানটা নিচ্ছিলাম। সেখানেও প্রত্যেককে মান্যতা দিতে হয়। ক্লাবের অনেকে বলেছিলেন যে এটা পাবলিক মানি, না নেবার কি আছে, সুতরাং আমরা নিচ্ছিলাম। এবং এবারেও বলে রাখি, টাকাটা বেড়েছিল, 85,000 টাকা হয়েছে বোধহয়। তাতে আমাদের এবারে যেহেতু 23 বছর, আর 2 বছর পরে আমরা 25 বছর করতে যাচ্ছি, টাকাটা হয়তো পেলে আমাদের সুবিধা হতো, কারণ আমরা কোনো বিজ্ঞাপন ছাড়া নিজেদের আমরা সামর্থ্যে পুজোটা করি। কিন্তু এই অবস্থায় মন আমাদের টানছে না। সোজা কথা বলছি, পাড়ায় ধরুন একটা শবযাত্রা হচ্ছে আর একটা শোভাযাত্রা হচ্ছে, হোয়ার টু জয়েন, কোথায় আমি যাব, whether I should join a funeral or a carnival, that I have to decide, we have to decide. We are not ready to be dictated by anybody. আমি শোভাযাত্রায় থাকব না শবযাত্রায় থাকব, উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, এটা আমরাই সিদ্ধান্ত নেব। আমাদের মন টানছে না, আমরা পারছি না। না হলে এই অবস্থায় গত বছরও যা দেখেছেন, আমাদের প্যান্ডেল হয়ে যায়, খুঁটি পুজো হয়ে যায়, চরম উৎসাহ উদ্দীপনায় পুজো করি আমরা, কিন্তু আমরা সেটা এবারে নিতে পারছি না। এটাই কারণ।
কেন নিতে পারছেন না?
কোনো রাজনীতির ব্যাপার নয়, অন্য কিচ্ছু নয়, কিন্তু আমাদের মন থেকে আমরা পারছি না।
কেন নিতে কেন মন থেকে পারছেন, কি কারণে?
হ্যাঁ, আমি তো বললামই যে আমাদের বোন, কারোর মেয়ে, কারোর দিদি, যে নৃশংসতা, যে বর্বরতা হয়েছে, এটা রেয়ারেস্ট অফ the rare. পৃথিবীতে এর কোনো হয়তো উদাহরণ নেই। সুতরাং তার বিচার যতদিন না পাচ্ছি, ও কোনো কোর্ট, কোনো সিবিআই, কোনো সরকার, কিছু দেখার আমাদের দরকার নেই। বিচার আমরা ছিনিয়ে আনব। এই জায়গায় আমরা উৎসবে সামিল হতে পারছি না। আমার বাড়িতে যদি কোনো বিয়োগান্ত ঘটনা ঘটে, কোনো যদি ডেথ কেস হয় বা কিছু হয়, আমরা উৎসব বন্ধ করি না বা আমরা ছোট করি না। যে মেয়েটি মারা গেছে, সে নিজে দুর্গা পুজো চালু করেছিল 2-3 বছর, ডাক্তার হয়ে কিছু টাকা পয়সা আসছিল, সে বাড়িতে পুজো করছিল, তার বাড়িতে দুর্গা পুজো হবে না। সুতরাং এর মধ্যে অন্য কোনো কিছু নেই।
তাহলে এই যে সিদ্ধান্ত করলেন যে টাকা নেবেন না, তাতে কি কোনো প্রতিবন্ধকতা বা বাধা?
আশা করি আমাদের কিচ্ছু হবে না। আমরা এই অনুদান ছাড়াও দীর্ঘকাল ধরে আমরা এই কম্বল বিতরণ, মশারি বিতরণ এবং সারা বছর আমরা যে ক্লাব পার্ক চালাই, একটা একটা পয়সা কারুর থেকে আমরা নিই না। এইসব কাজে আমরা সারা বছর থাকি, আমাদের অভ্যস্ত, আমরা জানি কি করতে হবে, কিভাবে মানুষের পাশে থাকতে হবে, আমরা জানি প্রত্যেকে। এবং আমরা ক্লাবের যত সদস্য, এখানে এত সকালে আপনারা এসেছেন, আমরা প্রস্তুত ছিলাম না, নাহলে হয়তো আরও 100-150 লোক থাকতো। আমরা সোমবার, আগামী সোমবার প্রতিবাদ সভা করছি, কন্ডোলেন্স করব। সেখানেও আমাদেরকে জানিয়েছেন অন্য মিডিয়ারা আসবেন, আমরা আপনাদের কাছেও বললাম। এইখানে আমরা ক্লাব প্রেমাইসেসে আমরা এটা করব সন্ধ্যা 7টায়। এটা আপনাদের অবগতির জন্য জানালাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম অনুপ ঘোষাল। আর আরেকটা কথা, we don't have any hide and seek game, দেখছেন কোনো লুকোচুরি ফেক ব্যাপার কিছু নেই। গতকাল আমরা থানাতে এটা জানিয়েছি, রিফিউজাল লেটার অ্যাকসেপ্ট করেছেন, করে এটা আমাদের কাছে পাঠানো হয়েছে। এটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম।
আপনার নামটা বলবেন?
অনুপ ঘোষাল।
না, না, আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমরা সবাই মিলেমিশে আমরা এই পুজোটা চিরকাল করে আসি। 23 বছর ধরে এই পুজো চলছে, এই 2 বছর ধরে আমরা অনুদান নিচ্ছি। এর আগে যেমনভাবে পুজোটা হয়েছে, আমার মনে হয় আমাদের কারুর কোনো অসুবিধা হবে না। আমাদের সবার, এলাকার সবার ভালোবাসা আমাদের সঙ্গে আছে, সেই জন্য আমাদের স্থির বিশ্বাস আমরা পারবো। আমাদের বেশি আড়ম্বরের দরকার নেই, আমরা ছোট করে সবার ভালোবাসা নিয়ে এই পুজোটা করব।
এই অনেকেই তো টাকা রিটার্ন করছেন, সেইখানে দাঁড়িয়ে আপনারাও সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছেন। অন্য পুজো কমিটির প্রতি আপনাদের কি আহ্বান থাকবে?
তারাও এগিয়ে আসুক। এদের এই ব্যাপারে আমাদের সবার বোন মারা গেছে, আমাদের কারোর মেয়ে মারা গেছে, আমরা কেউ মা হিসেবে তার পেছনে সঙ্গে আছি, আমরা দিদি হিসেবে তার পেছনে আছি। আমার তো মনে হয় সবাই আমাদের এই এটাতে যোগদান করা উচিত। এখানে কোনো দল নেই, এখানে কোনো এ নেই। আমাদের একটাই মানে চাওয়া, আমাদের একটাই পাওয়া হচ্ছে আমাদের তিলোত্তমা বিচার পাক। আমাদের এই যে চারিদিকে একটা অরাজক, সারা পৃথিবী যখন দেখছে, আমাদের তো এটা লজ্জার বিষয়। আমরা আমাদের এই যে ক্লাবটা এগিয়ে এসেছি, আমাদের পাশ থেকে সবাই এগিয়ে আসুক, কেউ সমালোচনা করবেন না, আমাদের সঙ্গে থাকুন। এটা সমালোচনা করার বিষয় না, এখানে কোনো দল নেই, এখানে আমরা সবাই মিলে মিশে থাকতে চাই। এটা তো আমাদের একটাই চাওয়া। আমাদের কলকাতার আজকে একটা লজ্জার দিন চলছে, কলকাতা সবার কাছে একটা আনন্দের, মানে একটা গর্বের বিষয়। আজকে কি সেই গর্বটা আমরা দেখাতে পাচ্ছি সারা পৃথিবীর কাছে? সারা পৃথিবী ধিক্কার জানাচ্ছে, সেই ধিক্কার থেকে আমরা বেরিয়ে এসে কিছু অন্তত যদি করতে পারি, আপনারা সমস্ত ক্লাব আমাদের পাশে থাকুন।
এখানে কোনো দল হিসেবে নয়, এখানে দলমত নির্বিশেষে সবাই এসে দাঁড়ান।
আপনার নামটা বলবেন?
রনিতা ব্যানার্জি।
হুগলি জেলায় আজ ৩৯তম শারদীয়া তাঁত বস্ত্র মেলা শুভ উদ্বোধন হয়ে গেল আজ চুঁচুড়ায়। হ্যাঁ, সেখানে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার থেকে শুরু করে, শুধু তাই নয়, হুগলি লোকসভা কেন্দ্রের সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি, তিনিও ছিলেন আজ উদ্বোধনে। আমাদের Pratham Alor Barta পর্দায় সেই অভিনেত্রী তথা সাংসদ রচনা ব্যানার্জি কি বললেন, শুধু তাই নয়, আপনাদের দেখিয়ে দিচ্ছি এই তাঁত শিল্প থেকে রচনা ব্যানার্জি তার নিজের আত্মীয় স্বজনদের জন্য অনেক কিছু জিনিস কিনলেন। সরাসরি দেখুন হুগলি জেলার চুঁচুড়ার তাঁত বস্ত্র যে শিল্প যে অনুষ্ঠান হয়েছে, আজ উদ্বোধন হলো, সেখানে সরাসরি দেখুন আমাদের পর্দায়। এইবার আপনাদের একটা ছবি দেখাচ্ছি। হ্যাঁ, উনি ডাক্তার, বয়স্ক মানুষ, তার ছবিটা একটু হেজি হয়ে গেছে যদিও, কিন্তু তিনি কি বলল জানেন? তিনি বললেন, এই যে ডাক্তার বাবুরা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে প্রায় 1 মাস 3 দিন হলো, এই 1 মাস 3 দিনে প্রায় 28 জনের মতন মৃত্যু হয়েছে, আজকেও মৃত্যু হয়েছে জুনিয়র ডাক্তারদের জন্য, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য প্রায় 28 জনের মৃত্যু হলো, তারা মৃত্যুবরণ করলো। আর আপনাদের সেই ছবিটা দেখাচ্ছে, একজন বয়স্ক ডাক্তার, তার মুখে এই ধরনের কথা ঠিক মানায় না, কারণ আমরা জানি ভগবানের পরেই যার স্থান তার হচ্ছে ডাক্তারবাবু। ডাক্তারবাবুর কথাতেই কিন্তু অনেক মানুষের রোগ সেরে যায়, কিন্তু সেই বয়স্ক ডাক্তারবাবু তিনি আমাদের ক্যামেরায় বললেন, বড় আন্দোলন করতে গেলে এরকম কিছু কিছু ব্যক্তি মারা যাবে, তাতে কি হবে? দেখুন অবাক কাণ্ড, একজন বয়স্ক ডাক্তারবাবু, তার ছবিটা শুধু দেখাচ্ছি আমি, কিন্তু একটা মানবিক দিক থাকা দরকার তো। 28 জন মারা গেছে, তিনি বললেন যে এরকম বড় আন্দোলন করতে গেলে কয়েকজন যদি মারা যায় তো তাতে কি হবে? এরকম কথাবার্তা। আমরা সমস্ত ডাক্তারদের মানে প্রণাম জানাই, কিন্তু তা বলে এই ধরনের ডাক্তার বাবুকে আমরা ঘেন্না করি। হ্যাঁ, প্রথম আলোর বার্তার পর্দায় বলছি, আমি অমল চ্যাটার্জি, যার ছবি দেখাচ্ছি, তিনি বললেন যে বড় আন্দোলন করতে গেলে এরকম মারা যাবে তো কি হবে, কিরম কথাবার্তা। যেখানে আমরা ওই আসনে বসিয়েছিলাম যে ভগবানের পরে ডাক্তারবাবুর স্থান, তার চিত্র সরাসরি দেখুন। আমরা আপনাদের দেখাতে পারলাম যে সীতারাম ইয়েচুরি যিনি কমরেড, তিনি মারা গেলেন 72 বছর বয়সে। আমরা প্রথম আলোর বার্তার পর্দায় তার আত্মার চিরশান্তি কামনা করি। আর আপনাদের একটা সেই ছবি দেখালাম, বয়স্ক ডাক্তারের ছবি। তিনি আমাদের ক্যামেরার সামনে বললেন, বড় আন্দোলন করতে গেলে এরকম মারা যাবেই রুগী। এই কথাটা কি তার পক্ষে বলা ঠিক হয়েছে? কারণ আমরা ভগবানের পরই ডাক্তারবাবুকে আমরা রেখেছি। আমরাও চাই, we want justice, we demand justice. তা বলে এই নয় যে আন্দোলন করতে গেলে আন্দোলন চলুক, কিন্তু তার সাথে পরিষেবাটাও চলুক। এটা জুনিয়র ডাক্তারদের উপর আমরা আবেদন জানালাম। আপনারা দেখতে থাকুন, কথা বলুন, চিন্তা করুন যে ডাক্তার বাবু একজন বয়স্ক ডাক্তার, তিনি তার মুখ থেকে বললেন বড় আন্দোলন করতে গেলে এরকম মারা যায়, এটা মেনে নেওয়া যায় না। সেই জুনিয়র ডাক্তারবাবুরা আন্দোলন করুক, তার পাশাপাশি রুগীদের সেবা করুক, কারণ 28 জনের ওপর মারা গেল মানুষ, তাদের না দেখার জন্য, তাদের না পরিষেবা দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন, এই ধরনের প্রত্যেক দিন প্রতিবেদন আপনারা পাবেন। আমি